রহমতুল্লাহ বরকাত। পারা 11, মঞ্জিল 3, সূরার নাম সূরা ইউনুস, সূরার নাম্বার হচ্ছে 10, এটা মাক্কি সূরা, তার নাম্বার হচ্ছে 51। সূরার মোট আয়াত হচ্ছে 109, মোট রুকু হচ্ছে 11। আমি বলবো আপনার প্রথম রুকুর 18 নম্বর আয়াত এবং 19 নম্বর আয়াত, তার অর্থ সামান্য ব্যাখ্যা করব। এরা আল্লাহ ছাড়া এরূপ বস্তুর পূজা করে যা ওদিকে অপকার না করিতে সক্ষম, উপকারও। বলে এগুলি আল্লাহর নিকটে আমাদের সুপারিশকারী। ওদিকে বলো, দিতেছ কি আল্লাহকে এরূপ জিনিসের খবর যা না তিনি আসমান আর না জমিনে কোথাও পাঠাইয়াছেন? তিনি ওদের শিরক হতে পাক ও বহু ঊর্ধ্বে। এখানে রব্বুল আলামিন আল্লাহ 18 নম্বর আয়াতে আল্লাহ বলছে, যাদেরকে ওরা পুজো করে তারা না ভালো করতে পারে ওদের, না মন্দ করতে পারে। আর অবশ্যই অবশ্যই আসমান আর জমিনের খবর কি ওরা বলতে পারে? গায়েবের খবর ওরা তো বলতে পারবে না। এবং রব্বুল আলামিন আল্লাহ বলছেন যে তারা যা বলে আমি আল্লাহ আমার সম্পর্কে, আমার সঙ্গে যা শিরিক করে, অবশ্যই আমি আল্লাহ তা থেকে পবিত্র। অবশ্যই অবশ্যই যারা শিরিক করে অবশ্যই নিঃসন্দেহে তার নিজেদের প্রতি জুলুম করে এবং মূর্খামি দিয়েই তারা শিরিক করছে, এতে করে কোনো সন্দেহ নেই। সে মাজার পূজাই হোক বা কোনো খুঁটি গাছ ইত্যাদি প্রতিমা পূজা যাই করুক না কেন, অবশ্যই অবশ্যই যেগুলো তাদের কোনো উপকার করতে পারবেন না, না করতে পারবে কোনো অপকার। রব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন। 19 নম্বরে আয়াত আল্লাহ দেখি কি বলছেন, লোক ছিল দিনের একই তরিকায়। অবশ্যই এই আয়াতে আমরা পাচ্ছি লোক ছিল দিনের একই তরিকায়। আদম শফিল্লাতে মোহাম্মদ রসুল্লাহ পর্যন্ত সকলে ছিল দিনের একই তরিকায়, সকলের ধর্ম ছিল ইসলাম, ইসলাম, ইসলাম। মনে রাখা উচিত ইসলাম ছাড়া অন্য কিছু। ইন্না দিনা ইনদাল্লাহি আলাল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীয়, পছন্দনীয়, বাছাই করা এবং গ্রহণ করা দিন হলো ইসলাম, অন্যগুলো সব বাতিল। তো অবশ্যই অবশ্যই আর সকলে ইসলামেই ছিল। আল্লাহ বলছেন পরবর্তীতে কীভাবে ভাগ হচ্ছে, মতভেদ সৃষ্টি হয়ে আছে পরে। দেখেন আল্লাহ বলছে পরে মতভেদ সৃষ্টি হয়েছে। প্রভু হইতে আগে ওয়াদা লইয়া থাকিলে যেসব বিরোধী বিষয় এদের মধ্যে ছিল সেগুলো ফায়সালা করিয়া দেওয়া হইত। পরে তারা বিভেদ সৃষ্টি করেছে, বিভিন্ন জায়গায় গিয়ে তারা বিভিন্নভাবে বিভক্ত হয়ে গেছে। তাই আমরা দেখতে পাই জমিনে এক এক জায়গায় এক এক ধরনের মানুষের তাদের পূজার থিম হয়ে থাকে। এক জায়গায় যদি আর এক রকম থিম, আরেক জায়গায় আরেক রকম থিম, বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন জিনিসের পূজা করে থাকে। এক্ষেত্রে মুসলিম যারা, তারা পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন, তাদের একমাত্র উপাস্য হলো আল্লাহ নিরাকার, যিনি আকারবিহীন।
ওরা বলে, কেন তার উপর স্বীয় প্রভু তেমন কোন আয়াত নাজিল করিলেন না? ওদের বলো, অদৃশ্য মালিক আল্লাহ, তাই অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষা করতেছি। তারা বলে যে কেন আল্লাহ আয়াত নাজিল করলেন না? অবশ্যই অবশ্যই আল্লাহ বলছেন, ও তো অপেক্ষা করতে বলো, আমি স্পষ্ট আয়াত পাঠিয়েছি, এরপরেও যদি ওরা ঈমান না আনে, অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে ওদের অপেক্ষা করতে বলো। 21 নম্বরে আয়াতে আল্লাহ বলছে, আর লোকদিগকে ক্লেশ পৌঁছিবার পরে নিজ অনুগ্রহের আস্বাদন করালে তারা আমার আয়াতের কারসাজি শুরু করে। বলো, কৌশলে আল্লাহ অধিক দ্রুত, নিশ্চয়ই তোমাদের আমার ফেরেশতাগণ লিখিয়া যাইতেছে তোমাদের কৃত কারসাজি। এবং তারা কৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এবং কারসাজি করে। অবশ্যই আমার লিপিকার ফেরেশতারা তারা লিখছে এই কারসাজি তোমরা যা করেছিল। অবশ্যই অবশ্যই কিয়ামতের দিন তারা তাদের পূর্ণ প্রতিদান প্রতিফল পাবে। অবশ্যই পৃথিবীর যে কোনো জমিনে তারা থাকুক না কেন, যেই সৃষ্টিকর্তা ঈশ্বর বা আল্লাহর সঙ্গে কাউকে শরিক করুক না কেন, সে তার প্রতিদান পাবে। অবশ্যই এতে করে সন্দেহ নেই। তারা যাদেরকে উপাসনা করতে উপাস্য সহ তাদেরকে পাকড়াও করে হাজির করা হবে এবং বলা হবে, তোমরা এদের কাছ থেকে প্রতিদান নিয়ে লও। তখন তারা অস্বীকার করবে, যেহেতু তারা তো অপারগ। তখন তারা বলবে, যারা উপাসনা নিত তারা বলবে, রব্বে আল্লাহ, আমরা তো কেবলমাত্র এদেরকে পৃথিবীতে ধোকাই দিয়েছিলাম, কিন্তু এরা জানা সত্ত্বেও এরা আমাদেরকে পূজা করেছে, উপাসনা করেছে, অবশ্যই অবশ্যই এদের থেকে আমরা দায়মুক্ত। তখন অবশ্যই অবশ্যই তারা তাদের যারা উপাসনা করেছিল তাদেরকে অস্বীকার করবে এবং অবশ্যই অবশ্যই উভয়ে এই অবস্থাতে পৌঁছবে, একে অপরের শত্রুরূপে পরিগণিত, এবং তারা উভয় তারা পাকড়াও হবে এবং উভয় তারা তাদের তিরস্কারের ফল ভোগ করবে।